রথযাত্রার পুণ্যতিথিতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। নমস্কার, আমি বর্ষা। রথযাত্রার দিনটিতে অনেকে অনেক কিছু করে ভগবানের প্রতি তাদের ভক্তি ও ভালোবাসা নিবেদন করে থাকে। তেমনি আমিও চেষ্টা করেছি নিজের মতন করে নতুন কিছু করার। ছোটবেলায় এই রথের দিনটিতে বিকেলবেলা মা সুন্দর করে সাজিয়ে দিত। মায়ের হাত ধরে চলে যেতাম রথের মেলায়। তারপর ওখানে গিয়ে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করে চলে যেতাম মেলা ঘুরতে। আর সবার প্রথমে কোন দোকানে যেতাম বলো তো? আরে এটা বুঝতে পারলে না, সেই যে মেলার মাটির পুতুল, খেলনাপাতি। অবশ্য এগুলো কেনার চেয়ে আমার দেখতে বেশি ভালো লাগতো। যদি সে মেলায় খুব পছন্দের কিছু হয়ে থাকতো, সেটি হচ্ছে নটকা। এটা বাবু আমার ভীষণ প্রিয়। জানো তো, এই রথের দিনটি আসলেই কেন জানি না সেই ছোট্টবেলায় ফিরে যাই। আচ্ছা, তোমাদেরও কি এই একই অনুভূতি হয়? যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিয়ে যেও। আর আমার এই ছোট্ট কাজটি কেমন লাগলো সেটাও কিন্তু বলতে ভুলো না। আচ্ছা, তোমরা কি এই গল্পটি জানো? পুরীর রাজা একদিন সমুদ্রে স্নান করার সময় একটি কাঠের টুকরো দেখতে পেলেন। তিনি সেটি নিয়ে আসেন এবং স্বপ্নে দেখেন যে সেটি হলো ভগবান বিষ্ণুর অংশ। রাজা সেই কাঠ থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি তৈরি করেন এবং পুরীতে একটি মন্দির নির্মাণ করেন।
মন্দির নির্মাণ শেষে ভগবান ব্রহ্মা মূর্তিগুলিকে প্রাণদান করেন। জগন্নাথ দেব রাজাকে বলেন, আমি তোমার রাজ্যে থাকব, কিন্তু আমার মূর্তি কখনো সংস্কার করা যাবে না। এবং তাই প্রতি বারো বছর পর পর জগন্নাথ দেবের মূর্তি পুরনো কাঠ থেকে নতুন কাঠে স্থানান্তরিত করা হয়। সেই সময় অদ্ভুত একটি ঘটনা ঘটে। পুরো পুরী শহর অন্ধকার হয়ে যায় এবং মূর্তি স্থানান্তর শেষ হবার পর আবার আলো হয়ে যায়। এটি হয় কারণ ভগবান জগন্নাথ তার ভক্তদের বলেছিলেন যে তিনি তার পুরনো মূর্তি থেকে নতুন মূর্তিতে যাবার সময় তার চোখ বন্ধ করে রাখবেন। আমার তো এইটুকুই জানা ছিল। আচ্ছা, এই গল্পের আরও কি আছে কিছু? তোমরা জেনে থাকলে আমাকে একটু জানিয়ে যেও। এতক্ষণ আমার এত কথা শোনার জন্য আর এই ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজ আসি, আবার চেষ্টা করব নতুনত্ব কিছু কাজ নিয়ে ফিরে আসার।